সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে সবাই ভালো আছি, সুস্থ আছি। তো আজকে সারার পরীক্ষা শেষ, তো আর হয়তো বা এক সপ্তাহ ক্লাস হবে, তারপরে দুর্গাপূজার ছুটি দিয়ে দিবে। আর আজকে সারা নাকি খিদা লাগছে, খিদা লাগছে বলে পরীক্ষা শেষ একটা দাবি করলো যে বাবা আমার একটু সমোসা খাও, বাসায় নিয়ে যায় খাও, কয় না এখানে বইসাই খাবো। হ্যাঁ ঠিক আছে খাও, এখানে বইসা খাইলে হয়তো একটু বেশি খাইতে পারবো, একটা জায়গায় দুইটা, দুইটা জায়গায় তিনটা খাইতে পারবো, বাসায় গেলে তো তা করতে পারবো না। যাই হোক, তাও মাঝে মাঝে খাওয়াইতে হয়। এই গ্লোরি স্কুলের সামনেই একটা হোটেল, ওরা সকালবেলায় সমোসা সিঙ্গারা বানায়। সিঙ্গারা আবার সারা খায় না, সারা সমোসাটাই পছন্দ করে, মসমসা তো এটা ভালো আছে, খারাপ না খাইতে। তো ওরা সমোসা খাইয়ে খাওয়াইয়ে তারপর বাসায় চলে যাব। বাসায় যেয়ে আবার আমারও খাইতে হবে, কারণ আমি তো সকালবেলায় খাই নাই, কালকে ও ই ছিলাম, একাদশী ছিলাম। তো যে দেখি কি খাওয়া যায়, কি রান্না করছে। তো ঠিক আছে চলেন যাই। দেখলেন তো সারাকে স্কুল থেকে নিয়ে আসার সময় সারা সমোসা খাইলো। আর আজকে সকালবেলায় উঠে চান করা লাগছে, কারণ একাদশীর পরের দিন সকালবেলায় চান করে খাইতে হয়, বাট পালন করতে হইলে চান করে খাইতে হয়। চান টান কইরা সকালবেলায় সারাকে স্কুলে দিয়ে আইছি, ঈশানকে স্কুলে দিয়ে আইছি, আবার সারাকে আবার নিয়ে আসলাম। আর এখন খাচ্ছিল খিচুড়ি, এই যে ঝুল খিচুড়ি। এই ঝুল খিচুড়িটা আমার কাছে ভালো লাগে খাইতে। আর সাথে আছে হলো চিপস। একটা চিপস আমি এটার সাথে খাই, সেটা হলো ঢাকাইয়া চিপস, আবার একটা চিপস আছে, তো ওইটা পাওয়া যায় না বেশি, একটা কম পাওয়া যায়, কাছে খুঁজলাম পাইলাম না। তো এই খিচুড়ির সাথে মুড়িটা খুবই স্বাদ লাগে, শসা আছে। তো শুরু করি, কারণ কালকে থেকে তো ভাত পেটে যায় নাই। সকালবেলায় প্রসাদ খাইছি, বাবা পুজো দিছিল, নিরামিষ খিচুড়ি। এই খিচুড়িটা নিরামিষ হোক আর যাই হোক খাইতে স্বাদ লাগে আমার কাছে।
আজকে সকাল থেকে খুব রোদ উঠছে, গরম খুব। এই চিপসটা ছোটবেলায় খাইতাম, আঙ্গুলে ঢুকাইতাম, ঢুকে ঢুকে খাইতাম। আমার যতটুকু মনে পড়ে ছোটবেলায় এই চিপসগুলো আমরা তিন টাকা করে কিনে খেয়েছি, আর বিশ টাকা।
আমাদের দেশে পালে না, অন্য দেশে।
আচ্ছা
কচ্ছপ তো জলের মধ্যে থাকে, এটা ধরা যায় না।
আগে গ্রামে আপনার বিশেষ করে শীতের সিজনে অষ্টপ্রহর হইতো বা কীর্তন, গ্রামে গ্রামে কিন্তু এটা হইতো আগে, এখনও হয়। তো তখন এই খিচুড়ি খাওয়া হতো, এটা খুব স্বাদ হইতো। বাসায় যত রান্ধুক ওইভাবে হয় না। কলা পাতায় কলা পাতায় দিত, হাজার হাজার মানুষ খাওয়া হতো। আর তো ওয়ান টাইম প্লেট আছে, এই কলা পাতায় যত বড় অনুষ্ঠান হতো সব কলা পাতায় হতো। হয়তো তখন ওয়ান টাইম ছিল, কিন্তু গ্রাম পত গ্রাম পর্যন্ত হয়তো পৌঁছাইতো না, ছিল না মনে হয়। কত বছর আগের কথা, ত্রিশ পঁয়ত্রিশ বছর আগে। মুড়ি দিয়ে খিচুড়ি, সেই টেস্ট। তবে ওই খিচুড়িগুলো না এতটা ঝোল হয়তো না, একটু ঝোল কম হইতো, কারণ কলা পাতায় খাইতো, বুঝেন না, কলা পাতা তার প্লেটের মতো না, হালকা ঝোল থাকতো, খুব স্বাদ লাগতো ওটা। কোনো সবজি দিত না, কিছু দিত না।
আছে। সারা রাস্তা পরীক্ষা শেষ, তার জন্য সে হোটেলে বসে সমোসা খাইব। খাওয়াটা খুবই ফাটাফাটি হলো। আর একাদশের পরের দিন এমনিতে সব ভালো লাগে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।